আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ লেডিস শুজ। তো আজকে আমরা চলে এসেছি আমাদের সবার প্রিয় ব্যাংকক বাজারে। আমাদের সাথে আছে আমাদের ওবায়দুল্লাহ ভাইয়া। একটা একটা করে দেখাবে, একটা একটা করে দাম বলে দিবে। ভাইয়া, এটার দাম কত?
এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
জি, এটা কিন্তু আড়াই ইঞ্চি পেন্সিল হিল হবে, আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ।
এটা হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ান পর্যন্ত। নেক্সট কালেকশন দেখবো আমরা।
যেটা ব্ল্যাক কালার হবে, এটাও প্রাইস পনেরোশো টাকা প্রাইস।
হ্যাঁ, প্রাইস পনেরোশো টাকা। এরপরে
তারপরে এটা মিষ্টি কালার হবে, এটাও প্রাইস সেম হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো। আমাদের নতুন আরেকটা সিরিজ আসছে, আমরা সেটা না দেখাইলেই না।
এটাও চারটা কালার হবে,
ওয়াও, খুব সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটার প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো, শুধু পনেরোশো, খালি পনেরোশো।
যে আর এটা হলো আপনার সাড়ে আড়াই ইঞ্চি হিল হবে, আর পেন্সিল শুজ।
আচ্ছা, আড়াই ইঞ্চি হিল হবে। ওফ, এটা পরলে দারুণ লাগবে আপনিদেরকে।
এটা কিন্তু চারটা কালার হবে,
আমি চারটা কালার হবে, হোয়াইট হবে, ক্রিম হবে, স্কিন নিউড কালার হবে, আর হচ্ছে ব্ল্যাকের ভিতরে শাইনিং একটা কালার হবে।
কালার হবে টোটাল চারটা কালার হবে।
আমি দেখাচ্ছি চারটা কালার, একটু একসাথে একটু এভাবে ধরে দেখেন ভাইয়া। আমরা কাগজগুলো বের করে নিব, তাহলে দেখতে ভালো লাগবে।
এটা হলো সাদা কালার, এটা সিলভার,
ভাই হিল ধরে রাখলে কেমনে বুঝবো আমরা হিলটা? এই যে এই যে এভাবে দেখান, এভাবে। হ্যাঁ, দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর ছবি আসছে। তো যাই হোক, আপনারা তো এই ছবি দেখেই অস্থির হয়ে যান ভিডিও দেখার জন্য, এজন্য ছবিগুলো আমরা আকর্ষণীয় করার চেষ্টা করি। এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইসিং হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমি এর পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এই চারটা কালার যদি একসাথে দেখে তাহলে
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা জোড়া এগুলো।
খুবই সুন্দর, পনেরোশো টাকা। নেক্সট
মানে যেগুলো শুজ হবে ছোট হিলের মধ্যে, এটা তিনটা কালার হবে। এটা প্রাইস প্রাইসটা মাত্র পনেরোশো টাকা পড়বে।
প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
এটা ব্ল্যাক কালার হবে, অফ হোয়াইট কালার হবে, মিষ্টি কালার হবে, এটা মিষ্টি কালার হবে, মাত্র পনেরোশো টাকা পড়বে।
Black colour, wow, off white colour হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমি এর পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস। হাফ শুজ হবে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা তিনটা কালার আছে,
খুব সুন্দর। আমরা নেক্সট কালেকশন দেখাবো।
মাস্টার কালার হবে, ব্ল্যাক কালার হবে,
প্রাইস বারোশো পঞ্চাশ,
মাত্র বারোশো পঞ্চাশ। তারপর এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। তো আমাদের কিন্তু উপরে সিরিজে পাম্পি আছে, কিন্তু আমরা যেহেতু পাম্পি টাইপই দেখাচ্ছি, হ্যাঁ আমরা একটু দেখাই দিই পার্টি ওয়্যারগুলো।
হ্যাঁ, পাম্পি দেখাবো, গর্জিয়াস পাম্পিগুলো দেখাবো। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস।
এটা কিন্তু দুই হাজার টাকা প্রাইস।
এটা কিন্তু অরিজিনাল কাজ করা, খুবই চমৎকার অরিজিনাল।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা কালার হবে টোটাল চারটা কালার হবে।
চারটা কালার হবে, রোজ গোল্ডেন কালার, হ্যাঁ সিলভার কালার।
এটা রোজ গোল্ডেন কালার ছিল, আর এটা সিলভার কালার, তারপরে যে গোল্ডেন কালার হবে, মেরুন কালার হবে।
ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র
এটা প্রাইস হবে মাত্র দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকার জোড়া। আচ্ছা, আমি
আর সেম ডিজাইনটা বেল ছাড়াও আছে, বেল ছাড়া মেরুন কালার হবে।
যারা বেল্ট ছাড়া চাচ্ছেন তারা বেল্ট ছাড়া নিতে পারবেন। এটার প্রাইসিংটা বলে দিচ্ছি, দুই হাজার টাকা প্রাইস পড়বে।
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে। তো এটার মধ্যে রোজ গোল্ডেন কালার হবে, এটা সেম প্রাইস।
আমি বলি আপনাদের কিন্তু সারাদিনে শুধু আপনারা একটাই রিকোয়েস্ট করেন যে আপু জুতার ভিডিও দাও, আপু জুতার ভিডিও দাও।
জুতার ভিডিও, জুতা বেশি লাগে, জুতা
জুতার প্রচুর ভিডিও পাবেন আপনারা ইনশাল্লাহ। সকালবেলাও দেখতে চান, রাত্রেবেলাও দেখতে চান, আমাদের কালেকশন আসতেছে, আমরা এক এক ডিজাইন দেখাবো ইনশাল্লাহ।
আমাদের কালেকশন, হ্যাঁ প্রচুর কালেকশন আসছে ইনশাল্লাহ।
তো আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইস বলে দেই দুই হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটা সিলভার কালার হবে,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আমার কাছে আমাদের কাছে সিলভার, গোল্ডেন, তারপর copper colour, rose gold colour, সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল হবে।
এটা টোটাল চারটা কালার হবে।
যারা বেল্ট দিয়ে পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটাও নিতে পারেন, যারা বেল্ট ছাড়া নিতে চান সেটাও নিতে পারবেন, আপনাদের খুশি। ওয়াও, এটাও খুব সুন্দর।
এটা পড়বে দুই হাজার টাকা জোড়া।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা জোড়া। আমি এরপর দেখাচ্ছি,
এটা বুস্টার হেডের মধ্যে চারটা কালার হবে। এটা এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আমি এরপরের কালেকশনটা দেখাবো।
এর মধ্যে কালার হচ্ছে গোল্ডেন, এটা হলো গোল্ডেন কালার,
ওয়াও, এটা হচ্ছে গোল্ডেন। আমি সিলভার কালারটা দেখাচ্ছি।
সিলভার কালারটা হবে,
আপনি আমাদের দোকানে নিয়মিত কাস্টমার,
এটা হচ্ছে সিলভার কালার, এটার প্রাইস হচ্ছে
এটা মেরুন কালার।
মেরুন কালার, এটার প্রাইস হচ্ছে,
এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু সিলভার কালার।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
পার্টি পার্টি ওয়্যার নেবেন নাকি?
এরপরে
এগুলো সাড়ে তিন ইঞ্চি হবে,
পার্টি ওয়্যার নিলে এগুলো
এটা এটা আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা।
পায়ে দিয়ে দেখেন,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
তারপরে এটার আরেকটা ডিজাইন আছে, এটা তিনটা কালার হবে।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা মধ্যে সিলভার কালার হবে,
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা রোজ গোল্ডেন কালার হবে, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আমি এরপর দেখাচ্ছি দুই হাজার টাকা প্রাইস।
তারপরে এগুলো হবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
নেক্সট নেক্সট নেক্সট
এটা কিন্তু হিল থাকবে তিন ইঞ্চি হিল, খুবই সুন্দর চমৎকার কালার হবে।
কালারগুলো আমরা দেখাই দিচ্ছি।
ওকে, এটা ব্ল্যাক কালার হবে, এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে একটা কালার, ওকে,
এটাও পড়বে দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস।
খুবই কোয়ালিটি জুতো হালকা পাতলা হবে, লং লাস্টিং করবে। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে দুই হাজার টাকা প্রাইস,
একদম জিরো সাইজ স্টোন হবে, খুবই চমৎকার হবে এগুলো। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মাত্র দুই হাজার টাকা প্রাইস।
তারপরে এটার মধ্যে আরও ডিজাইন আছে, এটাও পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটাও পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটাও পড়বে মাত্র দুই হাজার টাকা,
তারপরে এগুলো পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
জি, তারপর এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, আমরা এই শুজটা দেখিয়ে এই ভিডিও থেকে বিদায় নেব। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. ভাইয়াদের কিন্তু ব্যাংকক বাজার এবং ওশমি কালেকশন দুইটা শুজের শপ থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দের জুতোর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার পণ্য কিনতে পারবেন। আর ভাইয়াদের কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক সব আছে, তো এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করবেন বা আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটকে ভাইয়াকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।